ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের জন্য নাটকীয় দিন। একটি রিটের পর সোমবার নির্বাচনটি স্থগিত করে উচ্চ আদালত। তার কিছু পরেই সেই আদেশ স্থগিত করে চেম্বার আদালত। এ বিষয়ে আর কোনো আইনি জটিলতা তৈরি না হলে নির্ধারিত সময়েই হচ্ছে ডাকসু নির্বাচন। ছাত্র শিবিরের জিএস প্রার্থী এস এম ফরহাদ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সদস্য এমন অভিযোগে তার প্রার্থিতা বাতিলের জন্য হাইকোর্টে রিট আবেদন করেন। বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম। সোমবার রিট শুনানি শেষে ডাকসু নির্বাচন ত্রিশ অক্টোবর পর্যন্ত স্থগিত আদেশ দেন হাইকোর্টের একটি বেঞ্চ। পাশাপাশি বিশ্ববিদ্যালয় ট্রাইব্যুনালকে অভিযোগ আমলে নিতে এবং এ বিষয়ে সবার উপস্থিতিতে শুনানি ও অনুসন্ধান করে একুশ অক্টোবরের মধ্যে প্রতিবেদন দেবার নির্দেশ দেওয়া হয়। এ বিষয়েও রুল জারি করে আদালত।
হাইকোর্ট বিভাগ ডাকসু নির্বাচন স্থগিত করেছেন। এটা অনেকটা নজিরবিহীন, অনেক প্রস্তুতি শেষ হয়ে গেছে। আমরা ফাইনাল ক্যান্ডিডেট ঘোষণা করেছি ছাব্বিশ তারিখ, তারপরেও আরও পাঁচ দিন চলে গেছে। এই প্রেক্ষিতে এই নির্বাচন প্রক্রিয়াটা স্থগিত করাটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করছে যে এর মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াটা যদি স্থগিত থাকে তাহলে ছাত্রদের মধ্যে প্রতিক্রিয়ার তৈরি হতে পারে।
তবে এর কিছু পরই স্থগিতাদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে আবেদন করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। হাইকোর্টের স্থগিতাদেশ স্থগিত করে চেম্বার আদালত। আইনজীবী বলছেন, এর মধ্যে দিয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠানে আপাতত আর কোনো বাধা রইল না।
এটি ইনস্ট্যান্টে আমরা মাননীয় চেম্বার জাজের আদালতে এই বিষয়টির যে গুরুত্ব এবং ইম্পর্টেন্স বলে আমরা চেম্বার জাজের আদালতে হাতে লিখিতভাবে আবেদন করেছি। এই লিখিত আবেদন গ্রহণ করে মাননীয় চেম্বার জাজ হাইকোর্ট ডিভিশনের এই আদেশ যে ডাকসু নির্বাচনকে স্থগিত করে যে আদেশ দিয়েছিল, এই আদেশ আদেশকে সিএমপি ফাইল বা সিভিল মিসেলেনিয়াস পিটিশন ফাইল এবং শুনানির আগ পর্যন্ত স্থগিত আদেশ দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে এই মুহূর্তে কোনো বাধা থাকলো না।
এদিকে ডাকসু নির্বাচন স্থগিতের খবরে ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে তারা যান উপাচার্যের বাসভবনের সামনে, সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এ সময় অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের ভিপি প্রার্থী নাইম হাসান বলেন, তাদের অভিযোগ ছিল নির্দিষ্ট প্রার্থীর বিরুদ্ধে, নির্বাচন বাতিলের জন্য নয়।
এখানে আমরা এস এম ফরহাদের নামে হচ্ছে যে আমরা রিট করা হয়েছিল যে তার ছাত্রলীগের সম্পৃক্ততার বিষয়ে পূর্বে চব্বিশ পূর্ববর্তী সময় ছাত্রলীগের সাথে যে তার সম্পৃক্ততা, সেই আকারেই কিন্তু আমরা রিটটা করা হয়েছিল। একটা একক প্রার্থীর বিরুদ্ধে রিট করার কারণে যে তারা ডাকসু স্থগিত করে দিবে, এটা প্রশাসনের আসলে একটা নীল নকশা ছাড়া আর কিছুই না।
এখন এই পরিস্থিতিতে হুট করে কেন ডাকসুটা বন্ধ করে দেওয়া হলো এবং আমরা অ্যাজ এ প্রার্থী এখন এই মুহূর্তে আমাদের কি করণীয়?
এরপরেই খবর আসে উচ্চ আদালতের স্থগিতাদেশও স্থগিত করেছে চেম্বার আদালত। তখন বিক্ষোভ মিছিল রূপ নেয় আনন্দ মিছিলে। Nayan Aditya, one news, Dhaka.